আমরা ইন্টারনেট বন্ধ করার পক্ষপাতী না। তাহলে তো আমার তো আমার আমি চাই যে ইনফরমেশন ফ্লোটা চালু থাকুক। আমরা একটা ট্রান্সপারেন্ট স্বচ্ছ নির্বাচন উপহার দিতে চাই, লুকানো কোনো নির্বাচন দিতে চাই না। রাতের অন্ধকারে ভোট আমরা চাই না। আমরা চাই যে পরিষ্কার পরিচ্ছন্ন সবার দৃষ্টিগোচর হয় এমন একটা ইলেকশন দিতে। কালকেও মিডিয়াতে দেখলাম যে আসছে যে আমরা সাংবাদিকদেরকে যে নিষেধাজ্ঞা যাতে সংবাদ সংগ্রহে অসুবিধা সৃষ্টি, বিশ্বাস করুন আমাদের কোনো রকমের কোনো চিন্তা নাই যে সাংবাদিকদেরকে সংবাদ সংগ্রহে কোনো অসুবিধা সৃষ্টি করব, কিন্তু প্র্যাকটিক্যাল প্রবলেমসগুলো আপনাদেরকে একটু বিবেচনা নিতে হবে। আমি যদি আপনাকে আপনাদেরকে যদি সিএসসি চেয়ারে বসিয়ে দিই, how would you handle this situation? আমাদের সব কেন্দ্রগুলো একই সাইজের না, একই রকমের রুম নাই, কোনোটাতে বড় রুম আছে, কোনোটাতে ছোট রুম আছে। এখন পুলিং বুথ যখন করবো, যে ভোটারদের জন্য যখন বুথগুলো ওই যে পর্দা দিয়ে যখন বুথ সিল মারার জন্য করবো, এই রুমের মধ্যে দেখবেন যে ওই আমার পুলিং অফিসার থাকবে। এখন ক্যান্ডিডেট যদি পাঁচজন থাকে বা ছয়জন থাকে, এটা তো বলা যায় না, দশজনও দাঁড়া যেতে পারে। তাহলে তো তার তো ওনার তো এজেন্ট থাকবে এক একজন করে, আমার অবজারভাররা থাকবে, লোকাল অবজারভাররা থাকবে, ফরেন অবজারভাররা থাকবে। এখন যদি এই যে দেখেন সাংবাদিক ভাইয়ের এখন একসাথে যদি অর্ধেক জায়গায় যদি ঢুকে যান তাহলে আমার ভোট দিতে পারবে? সুতরাং এই জন্যই আমরা বলছি যে আমরা তো কার্ড দিব, অ্যাক্রেডিটেশন কার্ড দিব। কার্ড দেওয়া মানে you are licensed by the Election Commission, কেউ আপনার এন্ট্রি ঠেকাইতে পারবে না। কিন্তু depending on the practical situation, on the ground situation, যেটা প্রিসাইডিং অফিসার জানেন যে তার রুমটা কত বড়, কতজন লোক এখানে ঢুকাইলে মানুষের ভোটদানে অসুবিধা হবে না, এটা প্রিসাইডিং অফিসার যে যিনি দায়িত্ব থাকবেন উনি জানেন। এই জন্য আমরা বলছি যে অনুমতি তো আমরা দিব যে সাংবাদিকদেরকে, কার্ড কার্ড যখন দিব অনুমতি কি ইলেকশন কমিশন দিবে? প্রিসাইডিং অফিসারকে একটু জানাই জানাই একটু জানানো দরকার তো যে আমি বুথে ঢুকতে চাই, তো সে তো উনি তো উনি বুঝবেন যে এখানে জায়গা আছে কিনা নাই। বলে যে দশ মিনিট থাকতে পারবে, it is not the Quranic verses যে দশ মিনিট কোনো কোনো জায়গায় যদি স্পেস থাকে কোনো অসুবিধা না হয়, you will allow for longer time, এটা কোনো অসুবিধা নেই। বাট ঢুকার বা কেন্দ্রে যাওয়ার মধ্যে যারা আমাদের কার্ডধারী যারা থাকবেন তাদের জন্য তো কোনো ইয়ে অবারিত দ্বার। আমরা সেইভাবে সব সংশ্লিষ্ট সবাইকে সেইভাবে নির্দেশনা দিব, একদম সেইভাবে দিব। এখন ওই যে অবৈধ অস্ত্র, আমরা কিন্তু একটা জিনিস ধরে রাখেন, আমাদের নিয়তের মধ্যে কোনো গলদ নাই। আমরা অতি স্বচ্ছ একটা নির্বাচন চাই। আমরা সাংবাদিক ভাইদের সংবাদ সংগ্রহে কোনো অসুবিধা সৃষ্টি করতে চাই না, শুধু প্র্যাকটিক্যাল প্রবলেমটা আপনাদের সামনে তুলে ধরলাম যে আপনারা বিবেচনার জন্য। Not only that, আমরা সাংবাদিক ভাইদের সহযোগিতা চাই, আপনাদেরকে পার্টনার হিসাবে পেতে চাই।
আমাদের যেমন দায়িত্ব আছে সিইসি হিসাবে, আমার দায়িত্ব খুব বেশি, আপনাদেরও দায়িত্ব ডেফিনেটলি আছে যে একটা দেশের জন্য যাতে সুন্দর একটা গণতন্ত্র পথে এই যে গণতন্ত্রের যে অগ্রযাত্রা শুরু হলো, এখানেও অবদান রাখার যে সুযোগ, এখানেও আপনাদেরকে ইনভলভ হতে হবে। আপনারা তো এদেশের নাগরিক, আমরা সবাই এই দেশের নাগরিক, নাগরিক হিসাবেও তো আমাদের দায়িত্ব আছে। আপনি যেমন সাংবাদিক হিসাবে দায়িত্ব আছে, নাগরিক হিসাবেও একটা দায়িত্ব আছে। আমি যেমন সিইসি হিসাবে দায়িত্ব আছে, আমার নাগরিক হিসাবেও একটা দায়িত্ব আছে। সবাই কিন্তু একই রকম জিনিস, কারণ সবাই it's a national election, national responsibility, সবাইকে মিলেই এটা কিন্তু আমাকে মোকাবেলা করতে হবে। আমি আপনাদের সহযোগিতা খুবই কামনা করি এবং আপনাদেরকে সাথে পেতে চাই।